48 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, 24 ঘন্টার ভিতরে যদি তওবা না করে আমি মামলা করব। মানুষের ব্যাপারে ভালো ধারণা পোষণ করার চেষ্টা করেন। হয়তো যেই কথাটা আপনার খারাপ লেগেছে, বুঝলাম ওই আলেম এমন একটা কথা বলেছে যেই কথাটা আপনার দৃষ্টিতে কুফুরি বা যেই কথাটা আপনার দৃষ্টিতে অপছন্দনীয়, যেই কথাটা আপনার দৃষ্টিতে অত্যন্ত জঘন্য একটা কথা, এটা আমি মেনে নিলাম। তখন আপনি কি করবেন? তখন আপনি ওই আলেমের নাম না বলেও তো বলতে পারেন যে একজন বক্তা বলেছে এই কথাটা, অতএব এই কথাটা ইসলাম সমর্থন করে না, এই কথাটার কোনো ভিত্তি নেই, এটার বিপরীতে কোরআন হাদিস এইভাবে কি উপস্থাপন করা যায় না? এইভাবে উপস্থাপন করা যায় না? বা প্রয়োজন যদি মনেই করেন একান্তভাবে, শালীনতার সহিত, ভদ্রতার সহিত, গালি কেন দিতে হবে? শালীনতার সহিত, ভদ্রতার সহিত কি কথা বলা যায় না? নাম যদি ধরতেই হয়, ভদ্রতার সহিত কি নাম ধরে দুই চারটা কথা বলা যায় না? মানুষকে যেন সঠিক পথে রাখা যায় এজন্য বলা যায় না এইভাবে কৌশল অবলম্বন করে? না, এটা করি না আমরা। এই আলেম সমাজে এটা করে না। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, আবার আলটিমেটাম দেয় যে 48 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, 24 ঘন্টার ভিতরে যদি তওবা না করে আমি মামলা করবো। আরে ভাই, তোমার হাতে আজকে বুঝলাম ক্ষমতা আছে, তুমি মামলার ভয় দেখাচ্ছ। হতেও তো পারে এক সময় তোমার কাছ থেকে আল্লাহ ক্ষমতা কেড়ে নিয়েছে, তাকে আল্লাহ ক্ষমতা দিচ্ছে, হতেও তো পারে। তো কেন দুর্বল জায়গায় আঘাত করছো? বিষয়গুলো উপলব্ধি করবেন, বুঝবেন। আমি আপনাকে দু চারটা কথা বলতে এসেছি, মূলত আমি আপনাকে অনুরোধ জানাতে এসেছি, আপনি কোরআন হাদিসের ছায়াতলে আসেন, পবিত্র কোরআন ও সহিহ হাদিস মোতাবেক জীবন পরিচালনা করেন। আমার কথা আপনার পছন্দ নাও হতে পারে, আপনি আমার কথা মানিয়েন না, কিছু করার নেই। তবে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো উপলব্ধি করবেন।